Jagannath, good morning friends, আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আর জামা কাপড় সব মেলে গেছিলাম, ঘর দর কিছু গোছাইনি এখন। এই দেখো, এখানে দেখো, এখানেও দেখো পড়ে আছে সব, কিছু গোছাগুছি করিনি। আর আজকে হচ্ছে আমাদের পুজো, তো আমাকে এখন সকালে স্নান করতে হবে। সকালবেলা এখন বাজে সাড়ে কটা, সাড়ে নটা না নটা চল্লিশ, নটা চল্লিশ বাজে। আর আজকের দিনটা শুরু করলাম এখনই। এখন একটু চা চা পিছিয়ে আগে চাটা খেয়ে নিই, তারপরে যাবো গরম জল করে একটু স্নান করব। স্নান সেরে কোমরটা ধরেছে আজকে, কিন্তু পায়ের নিচে ব্যথা একদমই নেই সত্যি কথা, কিন্তু কোমর ধরেছে। তো যাই হোক, স্নান টান করে চা খেয়ে স্নান করার পর কোমর ব্যথা কমে যাবে, কিন্তু পায়ের ব্যথাটা এখন নেই। আমি আজকে দেখছি এই যে পাটা নিচে ফেললে যেমন ব্যথাটা হয় সেটা নেই। তো দোকান গেলে আরামে ওটা শুরু হয়ে যাবে আবার। তো যাই হোক, সবাই মোটামুটি পুজো করতে শুরু করে দিয়েছে, আমি একটু লেটে উঠলাম। আর আমার ফোন এসছে চারটা নিয়ে পাঁচটা ফোন এসছে, অথচ আমি সাইলেন্ট করে রেখেছি, যে ঘুমাবো বলেই সাইলেন্ট করে রেখেছি। তো এখন একটা একটা করে কল ব্যাক করব। তো যাই আগে চাটা নিয়ে আসি, চাটা খেয়ে নিই, চা খেতে খেতে ফোনে কথা বলবো। নিয়ে চলে আসলাম, চা খেয়ে নিই, চা খেতে খেতে একটু কথা বলে নেবো। যে যে ফোন করেছিল, শাশুড়ি মা ফোন করেছিল, ছেলে ফোন করেছিল, আর একজন ফোন করেছিল কলকাতা থেকে আসা একজন ফোন করেছিল। তো যাই হোক, ওনারা কলকাতা মানে মানে এসছেন, পুরী বেড়াতে এসছেন, তো সেই জন্য হয়তো কিছু বলবেন বলে ফোনটা করেছিলাম। তো যাই হোক, চলো কথা বলে নিই। ফ্রেন্ডস, আপাতত আমার স্নান হয়ে গেল, ঠাকুরের পুজো হয়ে গেল। আর আজকে কিছু রান্না করিনি, এগারোটা বেজে গেল, এগারোটা কুড়ি হয়ে গেল, এখন অবধি কিছু রান্না করিনি, ইচ্ছেই নেই আজকে কিছু খাওয়ার জন্য। তো ভাবছি কিছু একটা টিফিন করে নেবো। টিফিন করে নেবো মানে কি করবো সেটাই ভাবছি। আতপ চালের ভাত তো সঙ্গে সঙ্গে হয়ে যাবে। হ্যাঁ, কালকে পেটটা একটু খারাপ ছিল, কাল পরশু খারাপ ছিল, অনেক কষ্টে ভালো করেছি, তো ইচ্ছে নেই, নাহলে এখন একটু ঘি ভাত খেয়ে চলে যেতাম। ওইটা সব থেকে প্রিয় জিনিস আমার। কি করব সেটাই ভাবছি। আর আজকে তো উপোস, নাহলে অন্য কিছু করে খেয়ে দিয়ে যেতাম, তাও খাওয়া যাবে না, বাইরে টিফিন খেতেও একটু অসুবিধে। কি করব কি করব, যাই একটু গোলা রুটি করে নিন ভাবছি, গোলা রুটি খেয়ে বেরিয়ে যাব। একদম রেডি হয়ে গেলাম, বেরিয়ে যাবো। বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। আমি এমনিতে রেডি হয়ে গেছি, রান্না বান্না নেই যেহেতু, তো একটু তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। আর আজকে মাথার দাও ধুয়ে স্নান করতে হলো, যেহেতু আজকে উপবাস, ওই জন্য। তো একটু সিমের পায়েস করে নিলাম, এই যে টিফিনে রাখা আছে, নিয়ে যাব দোকান। আর বাজার থেকে একটু, বাজার না রাস্তায় যাওয়ার সময় একটা ফলওয়ালা দেখি, ওর কাছ থেকে দুটো কলা নিয়ে নেবো, পাকা কলা, পাকা কলা দুটো খেয়ে নেবো। আজকে মোটামুটি হালকা খাদ্য খেয়েই দিনটা কাটিয়ে দেবো। ব্যাস, কাল থেকে আবার শুরু করবো রান্নাবান্না। দেখি রাতেরবেলা যদি হয় একটু রুটি ফুটি আনবো, রুটি রুটি রুটিতে নয়, পরোটা নিয়ে আসবো যদি হয়, আর নচেত কিছু একটা আর কি সাদা মাদা না, একদম হালকা হালকা খাবার খেয়ে ঘুমাবো। মুড়ি তো খেতে পারবো না আজকে, কাল আজকে উপোস, তাই মুড়ি খেতে পারবো না, নাহলে মুড়ি খেয়েই শুয়ে পড়তাম। আর কালকে রাত্রেবেলা বিশ্বাস করো ওই মুড়ি আর চিনির জল খেয়ে শুয়েছি বলেই একটু সকালবেলা ফ্রি লাগলো গাটা। তো চলো বেরিয়ে পড়ি ফ্রেন্ডস, বেরিয়ে পড়লাম। ঝলমলে রোদ আছে আজকে, বেশ ভাল লাগছে হাঁটতে, শরীরটাও আজকে পুরো ফ্রি আছে, ওই জন্যই ভাল লাগছে। রাত্রেবেলা যা অবস্থা হয়েছিল বাপরে বাপ। চলো একদম যাওয়া যাক দোকানে, তারপরে গিয়ে কথা বলছি। রাস্তাঘাট দেখে মনে হচ্ছে একটু ভিড় আছে মনে হয়, লোকজন দেখে সেটা বোঝা যাবে। যাই আগে। ফ্রেন্ড চলে আসলাম আবার তোমাদের সামনে। সকাল থেকে মানে দুপুর থেকে এসেছি, একটুও সময় পাইনি ভিডিও করার জন্য, কারণ ওনার ছিল ওই জন্য। আর এমনিতেও শাড়ি ফাড়ি সব এসছে, দাম টাম করছিল, তো একদমই সুযোগ পাইনি। তাই ভাবলাম যে চলো এখন একটু সুযোগ পেলাম, চলো এখন একটু ভিডিও করে নিই, মানে তোমাদের সামনে চলে আসি। সমুদ্র পাড়ে একটা জিনিস হচ্ছে তোমাদের দেখাতে পারি, তো চলো দেখি যদি সুযোগ পাই যাব। চলো। ও কি চিৎকার করে এরা। তো যাই হোক, হুম এসছিলাম সমুদ্র পাড়ে, কিন্তু ঠিক সময় আসতে পারিনি, সব কিছু শেষ, আমি এসে হাজির। মানে সব প্রোগ্রাম, এখানে শঙ্করাচার্যের আরতি হচ্ছিল আজকে, তো লোকের লোক, সব দোকান বাজার তো ওঠানো হয়ে গেছে, আর খুবই ভালো প্রোগ্রাম চলছিল, কিন্তু আমি তো দোকানদারি করতে করতে আমার দিন গেল, আর কি করব, তো কিছু দেখাতে পারলাম না তোমাদের, সরি সরি সরি। তো চলো, আর বিচ ফেস্টিভ্যাল চলছে ওই পাশে, ওই পাশটা চলছে বিচ ফেস্টিভ্যাল, এই যে ওই যে যেতে পারছি না। তো চলো যাওয়া যাক। আরতি তো শেষ হয়ে গেছে, সব কিছুই শেষ হয়ে গেছে, বা মানে অনেক মহান মহান লোকও এসেছিলেন, কিন্তু দেখানো গেল না, আর কি করব। তাহলে ফিরে যাওয়া যাক দোকান। চলো চলো বেরিয়ে যাই দোকানের জন্য। খাওয়া খেতে এসেছিলাম, খাওয়া দাওয়া করলাম, তো ভাবলাম এটা একটু তোমাদের সঙ্গে দেখাই, মানে তোমাদের সঙ্গে শেয়ার করি। জানি যদিও আসল প্রোগ্রামটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কিন্তু দুঃখের বিষয় এইটাই শেয়ার করে দিলাম যে এটা হচ্ছিল। সবাই হয়তো আমার উপরে রাগ করবে, কিন্তু কিছু করার নেই। চলো দোকান যাওয়া যাক।
বাড়ি ফেরার পথে প্রতিদিনই আমি এই ডগিটাকে দেখি, কিন্তু কি করব, মানে আদর করতে ইচ্ছে করে কিন্তু যাই না। তো যাই হোক, আমার খুবই ইচ্ছে এরকম একটা ঘরে এনে পোষার জন্য। তো যেহেতু ভাড়া বাড়িতে আছি, তো এগুলো রাখা যাবে না। তো ওই জন্য জিজ্ঞেস করছিলাম তবু আমি দাদাকে যে এটা কি বাচ্চা টাচ্চা হবে? তখন বললো যে না না, এটা বেটা ছেলে, এর বাচ্চা টাচ্চা হবে না। তাই আমি ওকে বললাম যে যদি হতো তাহলে আমি একটা নিতাম, নিয়ে গিয়ে আমাদের শ্বশুরবাড়িতে গিয়ে রেখে আসতাম। তো নিরাশ হলাম আর কি।
তো ফ্রেন্ডস চলে আসলাম বাড়ি, আর আসার সময় একটু আমুল কিনলাম, কিনে নিয়ে যাচ্ছি বাড়ি। খুব ঠান্ডা আজকে, খুব জোরে ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা লাগছে। চলো বাড়ি যাই। আর আমার একটা গিফট আছে, আমাকে একজন গিফট দিয়েছে, সেটা তোমাদের বাড়িতে গিয়ে দেখাচ্ছি, চলো। গেলাম পাড়াতে। ও ভগবান। তো চলো একদম কাপড় চোপড় ছেড়ে তারপরে ফিরে আসছি। তো ফ্রেন্ডস চলে আসলাম দোকান থেকে, একদম ফ্রেশ হয়ে নিয়েছি। আর আজকে কী খাবো কী খাবো, একদম নিরামিষ বড়া নিয়ে এসেছি। বড়ার একটু আলু কষা, একদমই নিরামিষ, পেঁয়াজ রসুন নেই, তো ওইটাই খাবো। আর কলা এনেছিলাম দোকানে, খেয়েছি তিনটে, আর এই রয়েছে। এটাকেও রাতে শেষ করব, সব রকম খাবো, খেয়ে দিয়ে ঘুমাবো। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী গিফট এসেছিলো আমার আর কে দিয়েছে। তো ফ্রেন্ডস এই যে একজন আমাকে গিফট করেছে, এটা হাত কাটা একটা নাইটি, খুবই পছন্দ হয়েছে এটা আমার। আর এটা কাকুরগাছির আমার এক দিদি ভাই আর দাদা এসেছিলেন, তো ওনারাই এটা আমাকে দিয়েছেন। এর ভেতরে হাতাও আছে, হাতাও লাগাতে হলে লাগিয়ে নিতে পারবো। তবে আমার গরম দিনের জন্য খুব ভালো হয়েছে এটা। তো এখনও ঠিক করিনি যে কী পরবো, হাত কাটা পরবো না হাতা দেওয়া পরবো। তো যাই হোক, গরম কালের জন্য হাত কাটাটা ঠিক আছে, আর এমনি আলাদা টাইমে হাতা দেওয়াটা ঠিক আছে। তো ধন্যবাদ দিদি ভাই আমাকে গিফট দেওয়ার জন্য। শুধু এতটুকুই যে তোমাদের সঙ্গে একটু দেখা হলো না, কারণ আমি ছিলাম না, আমি ভুবনেশ্বরে চলে গেছিলাম। আর আমি জাস্ট কালকে রাত্রেবেলা এসে পৌঁছেছি, আর ওনারা আজকে চলে গেছেন। আর আজকে সকালে আমাকে অনেকবার কল করেছেন, আমি সাইলেন্স মোডে রেখেছিলাম, কারণ আমার শরীরটা একদমই ভালো ছিল না। তোমরা তো জানোই যে আমার শরীরটা ভীষণ খারাপ ছিল, তোমাদেরকে বলেছি। পটি করে করে আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো ওই জন্য আমি ভাবলাম কারো ফোন রিসিভ করবো না, সাইলেন্স মোডে রেখে দিয়েছিলাম। সেই মুহূর্তে ওরা তিনবার ফোন করেছে আমাকে দোকানে এসে। তো কি করব, দেখা হলো না আর, কিন্তু গিফট আমার কাছে রয়ে গেল, তো সেজন্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, কেমন লেগেছে নাইটিটা একবার কমেন্ট করে জানাবে কিন্তু। পরবো একদিন, খুব ভালো দিন দেখে পরবো, এখন পরবো না, খুব ভালো দিন দেখে পরবো। গিফট করা জিনিসটা না গিফটের মতন ব্যবহার করা উচিত, তো এটা ভালো দিন দেখে পরবো। তো চলো ঘর ফরগুলো ঝাড় দিয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি।
তো ফ্রেন্ডস, এখন বেজে গেল এগারোটা কুড়ি, আর আমি চলে আসলাম তোমাদের সামনে আবার। সব কিছু কাজ শেষ করে নিয়েছি, বিছানা ফিছানাও একদম ঝাড়াঝাড়ি করে নিয়েছি। আর ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই, তারপরে ভিডিওটা শেষ করব। কারণ খেয়ে দিয়ে ঘুমাতে হবে, ঘুমালে আবার কালকে সকালে উঠে আবার দোকান যেতে হবে, আর কালকে রান্না করবো। আজকে তো সারাদিন একটা দানাও ভাত খাইনি। ওই সকালবেলা দোকানে নিয়ে গেলাম একটু সিমের পায়েস করে, আর কলা কিনেছিলাম, ওই যে কলা তিনটে খেয়েছি আর তিনটে নিয়ে এসেছি, ব্যাস ওইটুকুই, তিনটে না চারটে নিয়ে এসেছি, যাই হোক তো তিনটে খেয়েছিলাম। আর এখন তো বড়া আর চপ নিয়ে এসেছি, আর একটুখানি তরকারি বিনা পেঁয়াজ রসুনে নিয়ে এসেছি, ওই খেয়ে শুবো। খেয়ে দিয়ে তো ঘুমাতে হবে, খেলে আবার সকাল উঠলে আবার সকালে উঠতে হবে, এইসব এখন কাজ। তো প্লিজ প্লিজ সাপোর্ট দেওয়া তোমরা একটু কমিয়ে দিয়েছো আমাকে, আমার ভালোবাসা দেওয়া আমাকে একটু কমিয়ে দিয়েছো তোমরা। তো কার কাছে ভালোবাসা চাইবো, তোমাদের কাছেই তো চাই, তাই না? তো প্লিজ একটু সাপোর্ট করো আমায়, একটু ভালোবাসা দাও। আর কি বলবো বলো, এইটুকু তো বলতে পারি তোমাদেরকে। আর চলো তাহলে আজকের ভিডিওটা শেষ করছি। আর হ্যাঁ, নাইটিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর সত্যি দাদা আর দিদিভাই, গিফটটা পেয়ে আমি খুবই খুশি, খুবই খুশি। কিন্তু তার বদলে আমি কিছু তোমাদের দিতে পারলাম না, এটাই আমার দুঃখ। আর হ্যাঁ, গিফট মানে আমি যে তোমাদের কিছু দেবো তবে তো শোধবোধ হয়ে যাবে, সেটা ব্যাপারটা না। আমার তরফ থেকে তো কিছু থাকতে পারে ভালোবাসা হিসাবে। তো ভালোবাসা হিসাবে এটাও ছিল যে আমি তোমাদের সঙ্গে একটু দেখা করতে পারতাম, কিন্তু করতে পারলাম না, দুঃখের বিষয়, পারলাম না সত্যি। যাই হোক, আগের বার আসলে অবশ্যই দেখা হবে। তো চলো তাহলে আজকে ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য এই পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকায়।